আসসালামু আলাইকুম। আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কেমন LIFE চান, আপনি হয়তো বলবেন একটা স্বপ্নের বাড়ি, স্বপ্নের গাড়ি বা প্রিয় মানুষটাকে ওয়াইফ হিসাবে পাওয়া। এরপর আপনি বলতে পারেন আপনার একটা ব্যবসা, একটা প্রতিষ্ঠান বা একটা ইনকাম সোর্স। এই জিনিসগুলো মোটামুটি সবারই চাহিদা থাকে, কিন্তু ঠিক কয়জনে আছে যারা হচ্ছে এই জিনিসগুলো পেয়ে থাকে বা কখন মানুষ এই জিনিসগুলো পায়? আপনি দেখবেন অনেকেই গাড়ি, বাড়ি, ব্যবসা বাণিজ্য এগুলোর পিছনে সময় দিতে দিতে তার লাইফটাই শেষ। এই সফলতা পাওয়া বা সফলতা না পাওয়া, এটার কারণ কি কখন আসলে খুঁজে দেখেছেন? আমার চোখে দেখা অনেক মানুষ আছে, আমার আশপাশে অনেককে দেখেছি, দেখবেন লাইফে কোনো অর্থ নাই, কোনো ডেডিকেশন নাই, কোনো লক্ষ্য নাই, সারাদিন টিকটক নিয়ে ব্যস্ত, বিভিন্ন গেম খেলাতে আসক্ত, দেখা যাচ্ছে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। লাইফের যেই সময়টাতে সবচেয়ে ইম্পর্টেন্স, এই সময়টা তারা নষ্ট করছে। একটা সময় সে বাবা মার ভিটা বিক্রি করে বাইরে চলে যাচ্ছে, অথবা বাবা মার উপর এক গাদা ঋণ চাপিয়ে বাইরে চলে যাচ্ছে। এটাই আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি হচ্ছে। অ্যান্ড দেখবেন একবার বাইরে চলে যাওয়া মানে হচ্ছে আপনার সারাটা জীবন যাওয়া আসার মধ্যে এস্টাবলিশ কখন হবেন, লাইফে সেটেল কখন হবেন, এটার কোনো নিশ্চয়তা আপনি নাই বা নিশ্চয়তা দিতে পারছেন না বেশিরভাগ ম্যাক্সিমাম। এখন দেখেন এই জিনিসগুলো তো আমরা উল্টো করতে পারতো, রাইট? আপনি অনেককে দেখেন, দেখবেন 24-25 বয়সে ভালো কিছু করছে, লাইফ সেটেল করেছে। আমার বয়স কত হবে? এই 25-26, আলহামদুলিল্লাহ এই বয়সে বাড়ি, স্বপ্নের বাড়ি, যেটা অনেকের স্বপ্ন, সেটা পূর্ণ হয়ে গেছে। জীবন সঙ্গিনীকে পাওয়া, বাচ্চা কাচ্চা, মানে যে বয়সে মানুষ বিয়ে কথার চিন্তা করতে পারে না, আমি বিয়ে করেছি 21 বছর বয়সে, মানে আরো 5 বছর আগে যে বয়সে মানুষ প্রেম করার কথাও চিন্তা করতে পারে না, সেই বয়সে আমি বিয়ে করেছি। অ্যান্ড গ্রামে যেখানে মানুষ শান্তির নিঃশ্বাস নিতে পারে, সেখানে বাড়ি করা, সেখানে থেকে প্রতিষ্ঠান, ব্যবসা, পাশাপাশি YouTube channel, income source, agency, সব কিছু বিল্ড আপ করা, আলহামদুলিল্লাহ বলতে পারেন 25-26 বছর বয়সে সফলতা। এরকম অনেকে আছে, আমি না, আপনি বুড়ি বুড়ি পাবেন, কিন্তু আপনার ক্ষেত্রে কেন হচ্ছে না? কেন আপনি হয়তোবা অন্যদের থেকে পিছিয়ে আছেন? কেন আপনি বাড়ি গাড়ির পিছনে, জীবনকে সাজানোর পিছনে সময় দিতে দিতে আপনার লাইফটা শেষ হয়ে যাচ্ছে? আমি যদি আমার কথা বলি, আমি যেভাবে সাকসেস হয়েছি, আমি 2019 সালে ফ্রিল্যান্সিং শুরু করেছি, সেদিক থেকে চিন্তা করলে প্রায় 6 বছর হয়ে গেছে। এই 6 বছর এক্সপেরিয়েন্সে আমি কোন কোন জিনিসগুলো করেছি যেগুলো আমাকে এই পর্যায়ে আসতে বা সফলতা পেতে সাহায্য করেছে, আমি প্রথমে আপনাদেরকে এই বিষয়গুলো শেয়ার করব। আমি জানি হয়তো আজকের এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, অনেক টাইপের কথা আসতে পারে, আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন হোপফুলি আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমার কাছে মনে হলো যে আমি ক্যামেরার সামনে বসে what I did, আমার প্ল্যান কি ছিল, আমি কি করতে চেয়েছিলাম, এগুলো জাস্ট একটু শেয়ার করি। সর্বপ্রথম আমার লাইফে কিছু করার জন্য আমি মনে করি যেই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে সেটা হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস। আমি যখনই শুরু করেছি, যখন আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বলেন, এর আগে যদি যা করতে চেয়েছি, অলওয়েজ আমার ডেডিকেশনটা কাজ করেছে। আমি সবসময় ডেডিকেটেড ছিলাম। আপনি পড়াশোনা বলেন, যে কোনো জায়গাতে যেটা করতে চেয়েছি আমার সর্বোচ্চ দিয়ে আমি সেই জিনিসটা চেষ্টা করেছি যেন আমি এটা করতে পারি। সো আমি মনে করি আমার আত্মবিশ্বাস, নিজে কখনো মনে হয়নি যে আমি পারবো না, অলওয়েজ I did, আমি চেষ্টা করেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ এটার জন্য হয়তো আজকের এই অবস্থায় আসতে পেরেছি।
অ্যান্ড সেকেন্ড যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে এই পর্যায়ে আসতে, সেটা হচ্ছে লাইফে একটা গোল সেট করা। আমি সবসময়ই লাইফে গোল সেট করার চেষ্টা করেছি। যখন আমি 2019 সালে শুরু করেছিলাম, আমি প্ল্যান করেছিলাম যে আমার শুরুটা কেমন হওয়া উচিত, আমি প্রথম 3 মাস কী শিখব, তারপরের 3 মাস কী শিখব, তারপর আমি কিভাবে পোর্টফোলিও তৈরি করব, কখন আমি মার্কেট প্লেসে যাব এবং আমি 2019 সালে নিজেকে কোথায় দেখতে চাই, এই জিনিসগুলোর উপর আমি প্ল্যান সেট করেছি অ্যান্ড সেই প্ল্যানের উপর কাজ করেছি। সেম জিনিসটা যখন আমি 2020 সালে, আমি 2019 সালের শেষের দিকে 2020 সালের জন্য একটা প্ল্যান রেডি করি যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখলে আমি আগামী বছরের জন্য এই এই জিনিসগুলো পেতে চাই, এই এই কাজগুলো করতে চাই, এটাকে আমি নোট ডাউন করেছি, গোল সেট করেছি। সেমভাবে 2020 সালের শেষে 21 সালের জন্য একটা প্ল্যান সেট করা, আবার 21 সালের শেষে 22 সালের জন্য একটা সুন্দর করে প্ল্যান সেট করা। এইভাবে প্রত্যেকটা বছর আমি নিজেকে একটু একটু করে আগানোর চেষ্টা করেছি। আমি প্রথম বছরে বলি নাই যে আমি কোটিপতি হয়ে যেতে চাই, আমি অনেক কিছু করে ফেলতে চাই, আমি গাড়ি, আমি বাড়ি করে ফেলতে চাই। আমার টার্গেট এরকম ছিল না, একটা গোল ছিল যে আমি এই কাজগুলো করতে চাই আগামী বছর, নেক্সট ইয়ারে, অ্যান্ড সে অনুযায়ী কাজ করেছি। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা হয়তো জিনিসটা এনজয় করবেন। এই ভিডিওটা 2019 সালে রেকর্ড করা। এই ভিডিওতে আমি শেয়ার করেছি যে 2019 সালে আমার কি কি প্ল্যান ছিল প্রথম দিকে এবং সেখানে কি কি সাকসেস এসেছে, আমি এই ভিডিওটাতে নোট করেছিলাম এবং এটাতে আমি সুন্দর করে বলে দিয়েছি। 2020 সালের জন্য আমি একটা টার্গেট বা একটা গোল সেট করেছি। আপনি খেয়াল করলে দেখবেন আমি 2019 সাল থেকে কিন্তু এই গোল সেট করার উপরে ফোকাস করেছি। অ্যান্ড এখানে আমি আসলে 2019 সালে কি কি সফলতা এসেছে, আমি যা যা টার্গেট করেছি সেগুলো অনুযায়ী আমি এই ভিডিওতে মেনশন করেছি। 18 মিনিট একটা ভিডিও, অনেক আগের ভিডিও, দেখে দেখে নিতে পারেন। এবং 2020 সালের জন্য কি কি প্ল্যান করেছি সেটা আমি একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছি এখানে। অ্যান্ড এটা যদি দেখেন, এটা হচ্ছে 2022 সালের ভিডিও। মাঝখানে হচ্ছে আমি 2021 সালেও কিন্তু একটা ভিডিও করেছিলাম। তো 2021 সালেও কিন্তু আমি কি কি 2020 সালের জন্য কি কি সেট করেছি, সেটা কতটুকু অর্জন করেছে, সামনের বছরের জন্য কি কি চাচ্ছি সেটাও আমি রেকর্ড করেছি। অ্যান্ড এটা হচ্ছে 2022 সালের একটা গোল সেট, অর্থাৎ 2021 সালে আমার কতটুকু সফলতা এসেছে, কি কি আমি টার্গেট সেট করেছিলাম, গোল সেট করেছিলাম সে অনুযায়ী। তারপর আবার 2022 সালে আমি স্টুডেন্টদেরকে নিয়ে একটা গোল সেট করেছি এবং সেখানেও শেয়ার করেছি যে কি কি সফলতা পেয়েছি 2021 সালে। এখানে আমি 2022 সালে যে টার্গেট ছিল, একটা ল্যান্ড প্রজেক্ট ছিল, মানে বাড়ির জন্য জায়গা কেনা। আমি আসলেই জানতাম না 2021 সালে, 2022 সালে আমি জায়গা নিব, এইটা আমি সত্যি আমি জানতাম না যে এটা কীভাবে পসিবল হবে। আমি আল্লাহর উপর ভরসা করে এই জিনিসটা আমি এখানে সেট করেছিলাম যে 2022 সালের জন্য একটা গোল আমি 21 সালে বসে নিয়েছি, আমি একটা জায়গা কিনবো, কারণ আমি ভূমিহীন ছিলাম, কোনো জায়গা জমি ছিল না আমার। তো একটা জায়গা নিব একটা বাড়ির করার জন্য, এটা আমি 2021 সালে সেট করেছি। 2022 সালে বাড়ি করবো বলে, আর 2022 সালে জায়গা কিনবো এই চিন্তা, যেভাবে হোক কিনবো। অ্যান্ড 2022 সালের জন্য আরও সেট করেছিলাম যে একটা টিম গঠন করব অ্যান্ড একটা ব্র্যান্ড তৈরি করব, নিজের একটা ব্র্যান্ড তৈরি করব। আরও দু একটা মেবি এখানে বলেছিলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনি 2022 সালে এই সব কিছু হয়েছে। আমি জায়গা কিনেছি, আমার টিম গঠন হয়েছে, নিজের একটা ব্র্যান্ড হয়েছে। আপনার graphic IT BD চেনেন, graphic IT BD ছাড়াও আমার নিজের একটা ব্র্যান্ডিং, হয়তো অনেকে আমাকে চিনেন। সো সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ চেষ্টা করার পর। অ্যান্ড এটা হচ্ছে 2022 সালের যত অর্জন, মানে আপনি দেখেন এটা 1 বছর আগে, 2 বছর আগে, 4 বছর আগে আমি এই জিনিসগুলো ওপেন করেছি, যে আমি 2022 সালে কী কী অর্জন করেছি এবং 2023 সালে আমি কি কি করতে চাই। এই ভিডিওতেও আমি কিন্তু এই যে 2022 সালের যেটা সেট করেছিলাম জায়গা কিনবো, সেটা এখানে আমি মেনশন করেছি যে আমি জায়গাটা কিনেছি। ইভেন এই যেখানে ভিডিও করছি এর পাশেই হচ্ছে আমি জায়গাটা কিনা। এবং এই ভিডিওতে আমি বলেছিলাম যে 2023 সালে আমি একটা বাড়ি করবো। আর 23 সালে আমি রেকর্ড করেছিলাম যেটা, সেটাতে বলেছি 2024 সালে একটা বাড়ি করব। এই যে প্রত্যেকটা জিনিস step by step goal set করা, আগে থেকে আপনি প্ল্যান করা যে আপনি নেক্সট ইয়ারে নিজেকে কোথায় দেখতে চান, নিজেকে কোন ভ্যালুটা দিতে চান, আপনি নিজেকে আসলে কোন পর্যায়ে যোগ্য মনে করছেন, এটা যদি আপনি আগে থেকেই গোল সেট করতে পারেন, এটা আপনাকে ট্রাস্ট মি কাজে দিবে। আমাকে এই জিনিসটা অনেক হেল্প করেছে, আপনি মানেন না মানেন, আমি এই জিনিসটা আমাকে প্রচুর হেল্প করেছে গোল সেট করা। আমার মধ্যে রিমাইন্ডার থাকতো, দুটো জিনিস রিমাইন্ডার, একটা হচ্ছে ভিডিও। আর আমি তো ভিডিওতে বলেছি যে আমি নেক্সট ইয়ার একটা বাড়ি করব, আমি পিছিয়ে আছি কেন, আমি কিসের ঘুম, কিসের খাওয়া, কাজে বসা, এইভাবে আসলে চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ যত গোল সেট করেছি আমার লাইফে, প্রত্যেকটা গোল আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি প্রত্যেকটা গোলেই আমি সাকসেস হয়েছি। সো আমি বলতে পারি আমার লাইফের সেকেন্ড যে টার্নিং পয়েন্ট বা আমার লাইফের সেকেন্ড যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করেছে সেটা হচ্ছে গোল সেট করা। থার্ড যে জিনিসটা আমাকে হেল্প করেছে সেটা হচ্ছে হার্ডওয়ার্ক অ্যান্ড ডেডিকেশন। কারণ আমাকে বলতে পারেন যে হার্ডওয়ার্ক তো সবাই করে, ডেডিকেশন সবারই থাকে। আমি বলবো আমার জন্য এটা it's different, because অন্যরা কে কী করছে I don't know, but আমি আমার জন্য যা করেছি এটা আমার কাছে এখন অনেক অন্যরকম মনে হয় যে আসলে আমি কি ওরকম চেষ্টা করেছিলাম। আমি এমনও দিন গিয়েছে, এমনও রাত গিয়েছে, আমি আসার পর কাজে বসেছি, কখন যে ফজর আজানের সময় হয়ে গেছে, কখন ফজর আজান দিয়েছে, এই সময়টা কিভাবে গিয়েছে আমি বলতে পারবো না। দিনকে দিন রাতকে রাত প্রজেক্ট, এমনও দিন গিয়েছে আমি ফাইবার থেকে $1000 আর্ন করছি একটা দিনে, মানে জাস্ট আমার যতগুলো অর্ডার ছিল সবগুলো কমপ্লিট করা, যেন পরে আমি আরও বাকি অর্ডারগুলো পাই। নিজেকে এস্টাবলিশ করার জন্য, নিজেকে এখন যে পর্যায়ে আমি দেখতে পাচ্ছি, দেখতেছি বা যেখানে আমি আমার সাকসেস বলছি, এখানে আসার জন্য আমি আমার সর্বোচ্চ করেছি। আলহামদুলিল্লাহ it is আমার ডেডিকেশন আমাকে সাপোর্ট দিয়েছে, আমার ডেডিকেশন আমাকে হেল্প করেছে এখানে আসার জন্য। অ্যান্ড কঠোর পরিশ্রম, আমি খেয়ে না খেয়ে অনেক সময় কাজ করেছি। মানে যদিও আসলে হেলথের বিষয়টা আমি এখন অনেক বেশি মেনটেন করি, বাট তখন কোথায় খাবার, কখন খাবার সময় হচ্ছে, কখন কি হচ্ছে I don't know, শুধু কাজ আর কাজ, কাজের পিছে আমি লেগেছিলাম। আমি অনেক অনেক ভিডিও শেয়ার করেছি, আপনারা দেখেছেন যে এক মাসে 4 লাখ 5 লাখ ফাইবার থেকে আর্নিং। সো ইয়া, আলহামদুলিল্লাহ, this is great. আমার এই 3 নম্বর যে আমার যেটা আমাকে হেল্প করেছে সবচেয়ে বেশি, সেটা আমি মনে করি আমার হার্ড ওয়ার্ক অ্যান্ড ডেডিকেশন। 4 নম্বরে আমাকে যে জিনিসটা হেল্প করেছে সেটা হচ্ছে keep learning and be update. আমি সবসময় চেষ্টা করেছি নিজেকে শেখার জন্য, শেখার মধ্যে ব্যস্ত রাখার জন্য এবং নিজেকে আপডেট রাখার জন্য। আমি সবসময় বরাবরের মতো আমি সবসময় আসলে শিখতে খুব পছন্দ করি। নতুন কিছু আসলে নিজেকে আপডেট রাখার চেষ্টা করি। আপনি এআই বলেন, নতুন যাই আসছে কেন, আমি এগুলোর উপর সবসময় ঘাটাঘাটি করার চেষ্টা করি। আমি 2019 সালে ফ্রিল্যান্সিং শুরু করেছি, আবার 2020 সাল থেকে আমি আবার শেখানো শুরু করেছি। এই যে মানুষকে শেখানোর জন্য নিজে আপনাকে জানতে হবে যে আপনি একটা জিনিসকে শেখাবেন, definitely you should know. So ওই দিক থেকেও আমাকে আসলে শিখতে হতো অনেক কিছু। অ্যান্ড আমি মনে করি যে লার্নিং প্রসেসটা আমার জন্য বেস্ট থিং ছিল, কারণ যখনই আমি শিখতাম আমি নতুন কিছু আমার মধ্যে আসতো। দেখা যাচ্ছে আমি একটা ভিন্টেজ স্টাইল ডিজাইন যেটা হয়তো আগে জানতাম না, বাট এটা শেখার কারণে আমার এই প্র্যাকটিসটা হয়ে গেল। দেখা যাচ্ছে আমি একটা আর্টিকেল পড়লাম যেটা হয়তো বা স্টুডেন্টদেরকে এই বিষয়ে জানানোর জন্য, এক্ষেত্রে আমিও জেনে গেলাম। এইভাবে আমি যা শিখেছি আমি মনে করি যে আলহামদুলিল্লাহ এখান থেকে আমি আমার যে ইমপ্রুভমেন্ট সেটা করতে পেরেছি। আমার ক্যারিয়ারে বিল্ড আপ করার ক্ষেত্রে, আমার ক্যারিয়ারটাকে এই পর্যায়ে আনার ক্ষেত্রে আমি যে শিখেছি এবং সবসময় আপডেট থাকার চেষ্টা করেছি। আপডেট মিনস হচ্ছে নতুন নতুন যে কাজগুলো আসছে মার্কেটে সেগুলোর সাথে আমি নিজেকে রিলেট করতে পেরেছি। এটার জন্য হয়তো বা আজকে আমার এই পর্যায়ে আসা। কারণ দেখা যাচ্ছে ফাইবার একটা এমন একটা কাজ আসলো যেটা হয়তো আমি যদি আপডেট না থাকতাম, আমি যদি নতুন কাজগুলো না শিখতাম, তাহলে হয়তো বা করে দিতে পারতাম না। এটার জন্য আমি মনে করি আমার 4 নম্বর যে জিনিসটা আমাকে অনেক বেশি হেল্প করেছে সেটা হচ্ছে শেখার মধ্যে লেগে থাকা এবং নিজেকে আপডেট রাখা। 5 নম্বরে আমাকে যে বিষয়টা হেল্প করেছে সেটা হচ্ছে গাইডলাইন অ্যান্ড টেকিং অ্যাকশন। আমি সবসময় আপনি বাংলাদেশে যত বড় বড় বা যে কোনো ইউটিউবার বলেন, ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও দিয়েছে, গ্রাফিক ডিজাইন রিলেটেড ভিডিও দিয়েছে, যে ভিডিওগুলো আমি সামনে পেয়েছি সবগুলো দেখার চেষ্টা করেছি। যখনই সুযোগ পেয়েছি, মানে কোনো একটা কোর্স, সে যে কোনো কোর্স হতে পারে, আমি চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে, সময়ের মধ্যে যে কোর্সগুলো আমার মনে হয়েছে একটু ইম্পর্টেন্স, আমি সেই কোর্সগুলো কেনার চেষ্টা করেছি, কোর্সগুলোতে অ্যাড হওয়ার চেষ্টা করেছি। একজন মেন্টর সে কি পরামর্শ দিচ্ছে আমি সেটা নেওয়ার চেষ্টা করেছি। এক একজনের গাইডলাইন ছিল এক এক রকম, এক একজনের বলার ধরন, এক একজনের টেকনিক ছিল এক এক রকম। সো এই সব কিছুকে মার্চ করে একটা নিজের জন্য গাইডলাইন তৈরি করা, কোনটার পর কোনটা শিখবো, কয়টা ডিজাইন করব, কোন ডিজাইনগুলো পোর্টফোলিওতে দিব, কোন ডিজাইনগুলো মাইক্রোস্টকে দিব, কোন ডিজাইনগুলো ফাইবার গিগে দিব, এই জিনিসগুলো নিজের জন্য সেট করেছি। এবং কোন প্রজেক্টটা আগে করব, কোন প্রজেক্টটা একটু পরে করলে হবে, ফাইবারও কোন অর্ডারটা কমপ্লিট করব, এই সব কিছু আমি আসলে ডিসিপ্লিন ওয়েতে করার চেষ্টা করেছি, একটা গাইডলাইনের মধ্যে করার চেষ্টা করেছি। অ্যান্ড হোপফুলি এই বিষয়টা হয়তো আমাকে অনেক বেশি হেল্প করেছে এ পর্যায়ে আসতে। আপনি লাইফে যত কিছুই আপনি গোল সেট করেন, আপনি স্কিল সিলেক্ট করেন, যাই করেন না কেন, আপনি যদি অ্যাকশন না নেন লাইফে, তো নাথিং will be happen, আপনার কিছু হবে না। আপনি ধরুন আগামীকাল সকালে ঘুম থেকে উঠে আপনি চিন্তা করলেন যে আমি ঘুম থেকে উঠে আমি $100 ইনকাম করবো, বা আমি এই কাজটা করব, বা এই একটা অর্ডার বা একটা প্রজেক্ট আমি কমপ্লিট করবো। কিন্তু আপনি যদি ঘুম থেকে না উঠেন, ঘুম থেকে উঠে যদি আপনি কাজ করতে না বসেন, অ্যাকশন না নেন, এটা যতই প্ল্যান করেন না কেন এটা কিন্তু কমপ্লিট হবে না। গাইডলাইন যেমন আমি আসলে নিজেকে একটা গাইডলাইনের মধ্যে রাখার চেষ্টা করেছি, and at the same time আমি এটার অ্যাকশন নিয়েছি, এটা করার জন্য আমি সবসময় চেষ্টা করেছি। তো আমি মনে করি আমার এই গাইডলাইন মেনটেন্সটা এবং আমার অ্যাকশন নেওয়াটাও হয়তো বা আমার এই পর্যায়ে আসতে অনেক বেশি হেল্প করেছে। এখন অনেকে হয়তো বলবেন যে আপনি কত টাকা ইনকাম করে ফেলেছেন, কি করেছেন জীবনে, আসলে এত বেশি নিজেকে সফল মনে করছেন। দেখেন, আমার কাছে সফলতা মানে হাজার হাজার কোটি টাকা ইনকাম না। আমি নিজেকে যেভাবে সফল চিন্তা করেছি বা যেটা করলে আমি মনে করতাম সফল, আলহামদুলিল্লাহ আমি এর চেয়ে আরও হাজার হাজার গুণ বেশি পেয়েছি। অনেকে দেখবেন অনেক কিছু করে ফেলেছে, বাট আমার কাছে ধরুন যখন আমার লাইফে কিছুই ছিল না, তখন এক টুকরো জমি নেওয়া, জায়গা নেওয়া, এটা আমার কাছে বিশাল কিছু, আমি সেটা করেছি। একটা বাড়ি করা, যেটা হয়তো অনেকের কাছে কিছুই না, সেটা আমার কাছে অনেক কিছু, because সারা জীবন বাড়ি ছাড়াই থাকতে হয়েছে। সো সে জায়গায় এত বড় করে একটা বাড়ি করা, আমি এটাকে সফলতা মনে করছি। একটা ব্যবসা দাঁড় করানো, এটাকে আমি সফলতা মনে করছি। সো আমার কাছে সফলতা মানে আমি যা যা চেয়েছি একটা মানুষ সুখে থাকার জন্য, আল্লাহর দরবারে আমি হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি যে আমি মোটামুটি এই সব কিছুই পেয়েছি, এবং তাও মাত্র 25-26 বছর বয়সে, যেটা আমার কাছে আসলে অনেক অনেক বেশি কিছু। আমি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। নিজেকে এই পর্যায়ে আনতে গিয়ে গত 6 বছরে আমি যা যা করেছি বা যে কাজগুলো আমাকে এই পর্যায়ে আসতে হেল্প করেছে, কিংবা যে কাজগুলো হয়তো করলে আমার আরও দ্রুত আরও অনেক কিছু হয়তো করতে পারতাম, এই সব কিছু মিলে আপনাদের জন্য আমি 5টা সাজেশন দিতে পারি বা 5টা পয়েন্ট আপনাদেরকে শেয়ার করতে পারি, যেগুলো হয়তো 2025 সালে সামনের বছরটাতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনার জীবনে হয়তো এই জিনিসগুলো থেকে সফলতা আসতে পারে, আপনি হয়তো বা 2025 সালে ঘুরে দাঁড়াতে পারেন। নাম্বার 1, মাইন্ডসেট করা। প্রথমে আপনি মাইন্ডসেট করে নেবেন যে আপনি কোন কাজটা করতে যাচ্ছেন এবং সেই কাজের ভবিষ্যৎ কি, বা আপনি এই কাজটা থেকে ফেল করলে কি হবে, আপনি এই কাজে সফলতা পেলে কি হবে, এই জিনিসগুলোর উপর মাইন্ডসেট করে নেওয়া। আপনি গ্রাফিক ডিজাইন জগতের জন্য প্রস্তুত কিনা, আপনি ধরুন আপনি ই কমার্স বিজনেস করবেন, হতে পারে, সো এটার জন্য আপনি প্রস্তুত কিনা, এভাবে নিজেকে মাইন্ডসেট করে নেন। প্রথমে যদি আপনি মনে করেন না এটা আমাকে দিয়ে হবে না, আমি হয়তো বা সাকসেস হতে পারবো না, আমাকে দিয়ে গ্রাফিক ডিজাইন হবে না, এই জিনিসগুলো করা যাবে না। আপনি আত্মবিশ্বাসী হন, বিলিভ your self, সবসময় পজিটিভ থাকেন যে হ্যাঁ এই জিনিসটা আমাকে দিয়ে হবে, অন্যরা পারলে আমি পারবো না কেন? 16 বছর বয়সে ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করছে, আমি পারবো না কেন? সে ইনকাম করছে 2 লাখ টাকা মাসে, আমি কেন পারবো না? এক একজন এক এক রকম করে আর্নিং করছে, সো আমি পারবো না কেন? তাদের কাছে রিসোর্স আছে, তাদের কাছে কম্পিউটার আছে, ইন্টারনেট আছে, আপনার কাছেও আছে, তাদের দুটো হাত আছে, আপনার দুটো হাত আছে, কেন আপনি পারবেন না? ডেফিনেটলি আপনি পারবেন। আপনি প্রথমে মাইন্ডসেট করেন, আপনি নিজের প্রতি আত্মবিশ্বাসী হন যে আমি পারবো, আমাকে দিয়ে হবে ইনশাল্লাহ। প্রথমে মাইন্ডসেট করতে হবে। And number 2, set a clear goal. আপনি কি করতে চাচ্ছেন, কি করবেন, এরকম একটা ক্লিয়ার গোল সেট করেন। আপনি গ্রাফিক ডিজাইন শিখবেন, একটা মানুষ গ্রাফিক ডিজাইনে এসেই সে সব কিছু শিখে ফেলতে পারে না, একটু স্পেসিফিক হওয়া চাই। আপনি এক বছরে 1 কোটি টাকা ইনকাম করে ফেলবেন, এরকম গোল সেট করার দরকার নাই। রিয়েলিস্টিক হন যে আপনি এক বছরে আপনার জন্য কতটুকু ঠিক আছে। আপনি ধরে নিতে পারেন যে আমি এক বছরে 10,000 টাকা ইনকাম করবো, বা আমি এক বছর শেষে আমার হাতে 10,000 টাকা থাকবে। রিয়েলিস্টিক হন, আপনি এটাই সেট করেন আপনার জন্য। নেক্সট ইয়ার আপনি হয়তো 20,000 টাকা থাকবে, এরপর হয়তো আপনার এরকম 10 লাখ টাকা থাকবে। এইভাবে আপনি রিয়েলিস্টিক একটা গোল সেট করেন, টাইম নেন। আপনি 2 মাসের মধ্যে অনেক কিছু করে ফেলবেন, এরকম কোনো গোল সেট করার দরকার নাই। আপনি 1 লক্ষ টাকা ইনকাম করার যদি গোল সেট করেন, সেখানে প্রথম আপনি 1,000 টাকাটা সেট করেন। একসাথে 1 লক্ষ টাকার গোল সেট করলে আপনি হতাশ হয়ে যাবেন। আরে আমি তো এক বছরে 1 লক্ষ টাকা ইনকাম করবো ভেবেছি, কিন্তু এখন তো আমার 1,000 টাকা ইনকাম করতে পারিনি। সো এত বড় একটা স্টেপ নেওয়ার দরকার নেই, এত বড় গোল আপনি একসাথে নেওয়ার দরকার নেই। আপনি টেক your time, সময় নেন এবং স্টেপ বাই স্টেপ আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার লক্ষ্যটা আপনি ছোটো ছোটো করে ডিভাইড করেন। আপনার যদি গ্রাফিক ডিজাইনার হওয়ার প্ল্যান থাকে, আপনি বছরকে আপনি 2 মাস 2 মাস করে 6টা ভাগ করেন। প্রথম 2 মাস আপনি টি-শার্ট ডিজাইন শিখবেন, পরের 2 মাস আপনি লোগো ডিজাইন শিখলেন, পরের 2 মাস আপনি ইউআই ইউএক্স শিখলেন। এভাবে এক বছরকে আপনি 6টা ভাগ করে 6টা স্কিল শিখেন, সেটা আপনার জন্য সহজ হবে। কিন্তু আপনি যদি এক বছরে সম্পূর্ণ গ্রাফিক ডিজাইনার হয়ে যাবেন, এই প্ল্যান বা এই গোল সেট করেন, সেটা আপনার জন্য কার্যকরী হবে না। আপনার কাছে মনে হবে কোনটা রেখে কোনটা শিখবো। সো মাস্ট বি আপনাকে একটা ক্লিয়ার গোল সেট করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে। Number 3, learn skill effectively. আপনি একটা স্কিল সিলেক্ট করেন, গ্রাফিক ডিজাইন কিংবা দেখা যাচ্ছে ওয়েব ডিজাইন বা ডিজিটাল মার্কেটিং, যাই করবেন না কেন, যেটা আপনার কাছে ভালো লাগে, যেটার ফিউচার আপনার কাছে বেস্ট মনে হয়, এরকম একটা আপনি স্কিল সিলেক্ট করেন এবং সেই স্কিলটা আপনি শেখা শুরু করে দেন এবং ইফেক্টিভলি শেখেন। একটা ভিডিও দেখছেন, সো ওই ভিডিওতে কি বলছে সেই সব কিছু ভালো করে শেখেন। শেখার জন্য কি কি করতে পারেন? শেখার জন্য ইউটিউব প্ল্যাটফর্ম আছে, ইউটিউব বেস্ট টিচার এভার। আপনি ইউটিউব থেকে একটা প্লেলিস্ট করে সেই প্লেলিস্ট অনুযায়ী একটা একটা করে শিখতে পারেন। তারপরে বিভিন্ন অনলাইন কোর্স রয়েছে, কোর্স যে কোনো একটা কোর্স করলে আপনার জন্য বেস্ট যেটা হয় সেটা হচ্ছে একটা গাইডলাইন পাওয়া যায়, কোনটার পরে কোনটা করতে হবে, এরকম সাজানো থাকে। সো কোর্স মডিউল অনুযায়ী আপনি শিখে ফেলতে পারেন। যদি আমাদের গ্রাফিক অ্যাক্টিভিটির কোনো কোর্স আপনি করতে চান সেক্ষেত্রেও করতে পারেন। ইভেন আমাদের আগামী 1 তারিখ থেকে, জানুয়ারি মাস থেকে যারা 2025-এর টার্গেট করছে, জীবনে কিছু করতে চায়, তারা কিন্তু আমাদের এই ক্যাম্পেইনে যুক্ত হয়েছে অনেকেই। এটা বেসিক্যালি কোনো কোর্স না, এটা হচ্ছে একটা ক্যাম্পেইন। সো এই ক্যাম্পেইনে আমাদের 100 দিনের একটা এরকম পয়েন্ট থাকবে কোনটার পরে কি কি করতে হবে, 100 দিনের এই ক্যাম্পেইনে আমরা কি কি করলে আপনি সাকসেস হতে পারবেন, এই জিনিসগুলো শেখাবো এবং কোথায় কোথায় কাজ করবেন, কিভাবে কাজ পাবেন, এই সব কিছু শেখাবো। চাইলে আপনি ওই ক্যাম্পেইনেও যুক্ত হতে পারেন। It's totally up to you. আপনি কোনো ধরনের কোর্স ছাড়াও শিখতে পারবেন। আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, এআইয়ের হেল্প নিতে পারেন। এই জিনিসগুলোর হেল্প নিয়ে আপনি ইফেক্টিভলি কাজটা শিখবেন। যেই কাজটাই শিখবেন অবশ্যই খুব ভালোভাবে কমপ্লিট করবেন। আপনি গ্রাফিক ডিজাইনের একদম সবগুলো স্কিল পারেন, কিন্তু আলটিমেটলি কোনো স্কিল আপনি ভালো করে পারেন না, এরকম যেন না হয়। আপনি যেই স্কিলটাই সিলেক্ট করেন চেষ্টা করবেন সেই স্কিলটা খুব ভালোভাবে শেখার জন্য। Number 4, focus on your work. আপনাকে কাজে ফোকাস করতে হবে। আপনি সোশ্যাল মিডিয়া টাইম ওয়েস্ট করছেন, দেখা যাচ্ছে টিকটক দেখছেন, পাশাপাশি কাজ শিখছেন, কাজ করছেন, এই জিনিসটা করা যাবে না। আপনার টিকটক দেখতে মনে চাচ্ছে বা আপনি টিকটক না দেখলে ভালো লাগছে না, বা ফেসবুকে ঢুকতে মন চাচ্ছে বা ফেসবুক ইউজ না করলে আপনার ভালো লাগছে না, that's fine. আপনি 1 ঘন্টা ফেসবুক দেখেন বা 1 ঘন্টা টিকটক দেখেন, কিন্তু যখনই আপনি টিকটক দেখা অফ করে দিবেন তখন আপনি 2 ঘন্টা 3 ঘন্টা যেই সময়টাতে কাজ করবেন মনোযোগ দিয়ে শুধু কাজই করবেন, ফোকাস করে কাজ করেন। ফোকাস ঠিক রাখতে না পারলে আপনি 2 মিনিট কাজ করছেন, 2 মিনিট টিকটক দেখছেন, এটা করছেন, একটার পর একটা করে যাচ্ছেন, এরকম করলে কিন্তু আপনার কাজে কোনো ফোকাস থাকবে না, কাজটা খুব ভালোভাবে শিখতে পারবেন না বা আপনার যে লক্ষ্য উদ্দেশ্য সেখানে আপনি সফল হতে পারবেন না। আপনার লক্ষ্য উদ্দেশ্য পৌঁছানোর জন্য আপনাকে ডেফিনেটলি কাজের মধ্যে ফোকাস দিতে হবে। Number 5, practice discipline. আপনাকে কনসিস্টেন্টলি কাজ করতে হবে। আপনি ধরুন একদিন 1 ঘন্টা কাজ করলেন, আরেকদিন আপনি কাজ করলেন না, বা একদিন আপনি 10 ঘন্টা কাজ করলেন আর 10 দিন আপনি কাজ করলেন না, এরকম করা যাবে না। কনসিস্টেন্টলি বজায় রেখে আপনাকে কাজ করতে হবে। আপনাকে প্রতিদিন একটা সময় নির্ধারণ করবেন যে আপনাকে সর্বনিম্ন আমি 3 ঘন্টা করে পার ডে কাজ করব। সো যত কিছু আসে যাক, আপনাকে চেষ্টা করতে হবে 3 ঘন্টা অ্যাটলিস্ট যেন আপনি কাজে বসেন। আপনি যদি ডেইলি কনসিস্টেন্টলি 1 ঘন্টা করে সময় দেন তাহলে বছরে 365 ঘন্টা, 365 ঘন্টায় মানুষ গ্রাফিক ডিজাইনে পুরো এক্সপার্ট হয়ে যেতে পারে। 2025 সালে আপনি যদি ঘুরে দাঁড়াতে চান, 2025 সালে যদি আপনি সফলতা পেতে চান, তাহলে 3টা জিনিস আপনাকে মাস্ট বি করতে হবে, এটা করতেই হবে। Number 1, start a side hustle immediately. আপনাকে একটা সাইড হাসেল রাখতে হবে যেখান থেকে আপনার কিছু টাকা ইনকাম আসবে। হতে পারে সেটা ব্যবসা, হতে পারে একটা পার্ট টাইম জব বা পার্ট টাইম টিউশনি কিংবা ছোটখাটো প্রোডাক্ট সেলিং, যাই হোক না কেন আপনাকে পার্ট টাইম কিছু একটা করতেই হবে, একটা সাইড হাসেল রাখতেই হবে। কারণ আপনি ওই যে একটা গোল সেট করছেন, আপনি অনেক সময় নিয়ে 4 মাস 5 মাস কিংবা 1 বছরের সময় নিয়ে আপনি হয়তো প্ল্যানে নেমেছেন, কিন্তু আপনার যদি এর মধ্যে ইনকাম না আসে, কিছু টাকা যদি আপনার না আসে, তাহলে কিন্তু আপনি ডিপ্রেশনে চলে যাবেন বা আপনার ডিপ্রেস হয়ে যাবেন। তখন কিন্তু আপনার এই মোটিভেশনগুলো কোনো কাজে আসবে না, তখন আপনার গোল সেট করা এগুলো কোনো কাজে আসবে না। আমি এরকম অনেককেই দেখেছি 1 মাস 2 মাস সবকিছু ছেড়ে দিয়ে বরঞ্চ খুব ভালোভাবে টাইম দিয়েছে সফলতা দ্বার প্রান্তে বা অনেক ভালো করছে, কিন্তু ওই যে তার একটা ইনকাম সোর্স নেই, কোনো একটা ব্যাকআপ নেই, কিংবা তার একটা সাইড হাসেল নেই, যার কারণে সেখান থেকে লিভ নিতে বাধ্য হয়েছে। তো আমি ডেফিনেটলি আপনাকে বলবো আপনার একটা সাইড হাসেল তৈরি করেন। আপনি অনেক টাকার দরকার নেই, আপনি জাস্ট চলতে পারবেন, যেই টাকাটা আপনার না হলেই নয়, এরকম একটা টাকার অ্যামাউন্ট আসবে, এরকম একটা আপনাকে অবশ্যই সাইড হাসেল নিতে হবে, একটা পার্ট টাইম ইনকাম সোর্স তৈরি করতে হবে। এরপর হচ্ছে আপনি আপনার যে প্ল্যানগুলো সেগুলোর উপর ফোকাস করতে পারবেন।
Number 2, build a personal brand. 2025 সালে এসেও আপনার যদি পার্সোনাল ব্র্যান্ডিং না থাকে তাহলে আপনার কোনো মূল্যই নেই এই সেক্টরে। পার্সোনাল ব্র্যান্ডিং আপনাকে মাস্ট বি তৈরি করতে হবে। আপনার একটা ওয়েবসাইট থাকা জরুরি। আপনার একটা ওয়েবসাইট থাকতে পারে যেখানে আপনার ইনফরমেশনগুলো আপনি সুন্দর করে সাজিয়ে দিতে পারেন, আপনার কি ধরনের কাজ করেন আপনার সম্পর্কে আপনি লিখতে পারেন, আপনার প্রফেশনাল কিছু ছবি অ্যাড করতে পারেন, আপনার এক্সপিরিয়েন্সগুলো সুন্দর করে সেখানে ডিসক্রাইব করতে পারেন। এরকম একটা ওয়েবসাইট থাকতে পারে। আপনি যদি ওয়েবসাইট এফোর্ড করতে না পারেন তাহলে আপনার অ্যাটলিস্ট একটা ফেসবুক পেজ থাকা দরকার যেখানে আপনার যে প্রফেশন সেটা যেন ওখানে শো করেন, এরকম একটা সুন্দর পেজ থাকা দরকার। আপনি নিজেকে ব্র্যান্ডিং করার জন্য, আপনার নিজেকে মানুষের কাছে পৌঁছানোর জন্য, আপনার ক্রিয়েটিভিটি মানুষকে দেখানোর জন্য ডেফিনেটলি আপনার একটা পার্সোনাল ব্র্যান্ডিং থাকতে হবে। 2025 সালে আপনি ডেফিনেটলি এটা আপনাকে তৈরি করতে হবে। Number 3, make a great portfolio. আপনি যেই প্রফেশনে থাকেন না কেন আপনার কিন্তু একটা পোর্টফোলিও মাস্ট বি থাকতে হবে। আপনি গ্রাফিক ডিজাইনার, ওয়েব ডিজাইনার কিংবা ডিজিটাল মার্কেটার যে হন না কেন আপনার কিন্তু একটা পোর্টফোলিও থাকতে হবে। আপনার পোর্টফোলিওতে আপনার করা বেস্ট কাজগুলো আপনি শেয়ার করবেন, যেগুলো দেখে বায়ার আপনাকে কাজ দিবে, ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে। পোর্টফোলিওর জন্য গ্রাফিক ডিজাইনার যারা রয়েছেন তারা বিহান্স দেখতে পারেন, লিঙ্কডইন, সবার লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকা চাই। আপনি আপনার পোর্টফোলিও তৈরি করতে হবে আই ক্যাচিং পোর্টফোলিও, অন্য দশজনের থেকে আলাদা। আপনার পোর্টফোলিও দেখে মানুষ আপনার কাছে আসবে, আপনার কাজের স্যাম্পল দেখে মানুষ কাজ দিবে। সো ডেফিনেটলি এমন কিছু কাজ আপনার স্যাম্পল হিসেবে রাখবেন যাতে করে বায়াররা বা ক্লায়েন্টরা আপনাকে কাজ দিতে বাধ্য হয়। এই ভিডিওতে আমি যা যা বলেছি আপনি যদি এই সব কিছু খুব ভালোভাবে ফলো করেন তাহলে আশা করছি আপনি একজন সফল ব্যক্তি হিসেবে নিজেকে প্রুভ করতে পারবেন। তবে ডেফিনেটলি সব কিছুর উপরে রিজিক আল্লাহর হাতে, আল্লাহ আপনাকে কোথায় নিয়ে যায় সেটা কেউ বলতে পারে না। রিজিক আসলে রিজিকের মালিক একান্তই আল্লাহ। আপনি যত কিছুই করেন না কেন অ্যাট the same time আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে চাইতে হবে। আপনি যত বেশি আল্লাহর কাছে সিজদায় মাথা নত করবেন, যত বেশি আল্লাহর কাছে রিজিক চাইবেন, সবসময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন, আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, এই দোয়াগুলো পড়বেন। আল্লাহর কাছে সিজদায় চাইবেন যে আল্লাহ আমাকে দুনিয়া এবং আখিরাত দু জায়গাতেই সফল করো, তাহলে আশা করছি ইনশাআল্লাহ আপনি হয়তোবা সফলতা পাবেন। আপনারা যারা ক্যাম্পিংয়ে যুক্ত হতে চাচ্ছেন, আমি ক্যাম্পিং নিয়ে পুরো বিস্তারিত ডিটেল আমি দিয়ে দিব। আশা করছি এই ক্যাম্পেইনে যারা যুক্ত হবেন সবাইকে আমরা ওইভাবেই সাজেশন দিব, যেভাবে আমি ভিডিওতে বলেছি ওইভাবেই ট্রেন করানোর চেষ্টা করব, যাতে করে আমার হাত ধরে কিছু মানুষের সফলতা আসে। এটা আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। আপনি যদি ক্যাম্পেইনে যুক্ত হতে চান, ক্যাম্পিংয়ে আরও বিস্তারিত আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।